হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক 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 welcome. তো দিদি বাড়িতে যাচ্ছি, দিদি বাড়িতে হচ্ছে শিব পুজোর অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানেই যাচ্ছি। তো চলো দিদি বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো দিদিদের বাড়িতে কিন্তু চলে এসেছি, আমার আস্তে আস্তে 1 ঘন্টা মতন লেগেছে। আর এসে আমি এখনও চেঞ্জও করতে পারিনি, হাত মুখ ধুয়ে এখনও ফ্রেশ হতে পারিনি, না আমার ছেলে ফ্রেশ হয়েছে। এসেই শুনেছে, মেশো বলেছে যে বাবা তোমার জন্য স্ট্রবেরি রেখেছি ছাদে, একদম সাথে সাথে দৌড় দিয়ে চলে এসেছে স্ট্রবেরি তুলতে। আর দেখো এখানে কিন্তু আমার ছেলে যে কটা হয়েছিল সব কটা স্ট্রবেরি তুলে নিয়েছে মোটামুটি। আর নিচে এসেছি, তারপরে ওকে ফ্রেশ করিয়েছি, আমি নিজে ফ্রেশ হয়েছি। আর আমার দিদির মেয়ে যে ঘুমাচ্ছিল, তারপর ওকে ডেকে তুলেছে, এ দিদি চল চল, এ দিদি ওঠ ওঠ, এই বলে বলে ওর কান মাথা একদম খেয়ে নিয়েছে। তারপর ওরা উঠে গেছে, উঠে একটুখানি খেলাধুলা করছিল। আর এখন দুপুর টাইম, তার জন্য আমি একটুখানি ওদের জন্য জুস বানাচ্ছিলাম। তো এটা হচ্ছে অরেঞ্জ না, এটা হচ্ছে মৌসুম্বির জুস বানাচ্ছি আমি। তো এই জুসটা করে ওদের দুজনাকেই খাওয়াবো। আর এখানে দেখো আমার ছেলে, মানে আমি যে কাজই করি না কারণ আমার ছেলে আমার সাথে মাতব্বরি করবেই, মানে মা এক কাঠি উপরে আর ছেলে তার দুই কাঠি উপরে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। মানে আমি যে কাজেই যাই আমাকে হেল্প করতে যায় নাকি আমার কাজ বাড়াতে যায়, আমি এটাই বুঝতে পারি না এখনও।
এই তো আমরা এখন যাচ্ছি, ছাদে যাচ্ছি। আমার ছাদে সবজির বাগান, বাজার সবজির বাগান, ঠিক আছে। সিম গাছ লাগিয়েছি, লাউ গাছ লাগিয়েছি। এখন গাছ থেকে সিম তুলবো, সিম ভাজি করব আর মটন করব রাত্রেবেলা। মা বাবা বোন এসছে, রান্না বান্না হবে, রান্না করে তারপর আমরা সকলে মিলে যাব মেলাতে।
চলো
চলো তাহলে আমরা যাই।
এই দেখো কি সুন্দর ফুল হয়েছে দিদিদের এখানে গাছে। আর আমার ছেলের দুষ্টামি, এত দুষ্টু। এই যে ছিম গাছে ছিম তুলছে দিদি এখন। নিচের গুলো পারবি কি করে দি?
ওই তো নিচের গুলো যে কি করে পারবা নি, সেটাই তো কথা।
ওই একটা, এই একটা, হ্যাঁ।
এই তোমার বাবা ঢুকে গেছে,
রিকি তুমি তুলেছো?
এর মধ্যে রাখো বাবা।
তো চলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই বাগানটা। এই যে লাউ গাছ লাগিয়েছে, লাউ গাছে এখন বর্তমানে লাউ নেই, কচি লাউ। এই দেখুন কি, এই দেখুন, বাপরে বাপ, দেখি পড়ে যাবে ওটা। এটার ওজন আপনারা ভাবুন কতটা হতে পারে, বাপরে বাপ। আর ওই যে ভেতরে একটা কচিতা আছে, ওটা ধরো না বাবা, ধরো না, ওটা পড়ে যাবে। আর এখানে এই যে স্ট্রবেরি গাছগুলো রয়েছে। রিকি, একটা তুমি স্ট্রবেরি দেখোনি তখন, এই দেখো একটা স্ট্রবেরি নিয়ে মারামারি বেঁধে গেছে দুই ভাই বোনের মধ্যে, ঠিক আছে? হ্যাঁ দেখো পেয়ারাটা কি দারুণ হয়েছে, এই পেয়ারাটা আমি পারবোই পারবো। দেখো গাইস, পেয়ারা দেখে আমি লোভ সামলাতে পারিনি, কিন্তু একটা পড়েছে আর একটা এখনো পড়ছে না।
বেশ জোরে টান দে, নিচে পড়ে পড়ুক।
ধরো তো
তা ধরে রাখ, ধরে রাখ, দেখি, দাঁড়া, ধরে রাখ। ওই তো হয়েছে।
তো দেখো বন্ধুরা, আমি ওখানে পেয়ারা পারছিলাম, তোমরা কিন্তু দেখতে পেয়েছো। আর এই যে হচ্ছে ডাসা ডাসা দুটো পেয়ারা, আর একটা একটু হালকা পেকে গেছে, আর পাখিতে খেয়ে নিয়েছিল বিশেষ করে, তো সেখান থেকে এই 3 পিস বেরিয়েছে। তো এটা এখন আমি লবণ দিয়েছি, এটা এখন আমি খাবো। দেখো এখন আমি আর দিদি খাবো পেয়ারা।
দেখি কত বা দেখি তো কতখানিটা খাওয়া যায়।
টেস্ট আছে,
দে ভাই,
মিষ্টিও।
সেই গাছের, আমাদের গাছের পেয়ারা।
ও দেও ভাই, ও মা,
গাছ পাকা পেয়ারা একটা আলাদা রকমের স্বাদ হয়,
আমার খাওয়া হলো না, হয়ে গেছে।
খুব মিষ্টি কিন্তু,
সেই টেস্ট।
দারুণ। ও মা, কি রান্না করছো?
খাসির মাথা, খাসির মাংস, খাসির মাংস রান্না করছি।
এখন এই যে আলু ভেজে নিচ্ছে মাংসের জন্য, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে। আর এই যে আগে থেকে কিন্তু চালটা ভিজিয়ে রেখেছিল, আর দিদি এখানে মশলা করছে। আর আমার বাবা টিভি দেখছে, আর আমার ছেলের সাথে খেলা করছে। দেখো মাংস কিন্তু এদিকে কষানো প্রায় হয়ে গেছে, আর এদিকে মা একটু জল গরম করেছে, যা এই জল গরমটাই মাংসের মধ্যে দিয়ে দেবে, কাঁচা জলটা মাংসতে দেবে না। দেখতে কিন্তু দারুণ লাগছে মা।
বন্ধুরা, আমরা সবাই রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। এই যে আমাদের অন্না, আর ওই যে আমার ছেলে, আর আমার দিদি। এই এদিকে একটু কালো লাগছে। এই দেখো আমার দিদি রেডি হয়েছে, আমরা রেডি হয়েছি। তো এখন যাবো মেলায়, তো চলো মেলায় গিয়ে তারপর দেখা হচ্ছে।
তো দেখো আমরা কিন্তু মেলার মাঠে পৌঁছে গেছি, আর এসেই দেখছি এখানে শিশির সরকার এসেছেন, যিনি একজন খুব বিখ্যাত কবি শিল্পী। আর ওই যে ভেতরে আমার মা বাবা বসে আছে, মা বাবা কিন্তু আগেই এসেছে, তার কারণ আজকে এই যে যিনি গাইতে এসেছে শিশির সরকার, তার গান শোনার জন্যই মা বাবা একটু আগে আগে এসেছে, আর আমরা একটু পরে এসেছি। বাচ্চা টাচ্চাদের খাইয়ে নিয়ে নিজেরাও খাওয়া দাওয়া করে এসেছি, তার কারণ মেলা থেকে যেতে যেতে প্রায় 11টা 12টা বেজে যাবে। তো তখন গিয়ে খাওয়াটা একটু বেশি চাপের হয়ে যায়, কারণ বাচ্চারা ঘুমিয়ে পড়ে, আর তারপর নিজেদেরও এনার্জি থাকে না মাঠের থেকে, এই মেলার মাঠের থেকে যাওয়ার পর। তো তার জন্য খাওয়া দাওয়া সেরে এসেছি। আর এখানে এসে দেখো দর্শন করে নিলাম ঠাকুরের। আর মন্দিরে ঢুকে কিন্তু খুবই ভালো লাগছে এখানে। তারপর আমরা একটু মেলার মাঠে গেলাম। মেলার মাঠে এসে আমার কিন্তু এই ক্লিপগুলো এত ভালো লেগেছে যে আমি এক পাতা কিনেই নিয়েছি। এই ক্লিপের পাতাগুলো নিয়েছে মাত্র 20 টাকা করে। খুব সুন্দর সুন্দর ক্লিপের কালেকশন। আর এখানে আমার দিদি দেখছিল ওর মেয়ের জন্য ক্লিপ, হেয়ার ব্যান্ড। তো আমার ছেলেও কিন্তু এখান থেকে অনেক কিছু নিয়েছে। ও প্রায় 3টে 4টে খেলনা কিনেছে। তারপর খেলনার দোকান থেকে ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একদম ফুচকার দোকানে। তো বেশি খেতে পারিনি ফুচকা, জানেন তো, কারণ বাড়ি থেকে ভাত খেয়ে গেছিলাম, তো ওর জন্য না বেশি খেতে পারিনি। তো যাই হোক, এখানে আমার ছেলে আর আমার দিদির মেয়ের কিন্তু আবার পিটাপিটি ঢুসু ঢুসু শুরু হয়ে গেছে একটা চেয়ার নিয়ে। আমার ছেলেটা বেশি দুষ্টুমি করে, খুব দুষ্টুও, এই অন্যার সাথে শুধু দুষ্টামি করে, আবার দিদি ছাড়া বাঁচবেও না, আবার দিদিকে পিটাবে। তো যাই হোক, তারপর আমরা একটুখানি এখানে শিশির সরকারের কবি গান শুনছিলাম। তো গান শোনার পরেই মা বাবাকে টাটা বাই বাই করে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো আমরা বলছি আমরা চলে গেলাম, তারপর তোমরা আসো, ঠিক আছে?
এই আমরা মেলা দেখে বাড়িতে চলে এসেছি। এখন মানে চোখ মুখের অবস্থা দেখুন কেমন হয়ে গেছে। এই ব্যাগ ভরা আমার খেলনা আমার ছেলের, আর এই যে দিদির মেয়ের খেলনা এই যে। আর এখন আমাদের মানে এত ঘুম পাচ্ছে বলার মতন না। তো যাই হোক, আজকের ব্লগটা এই অবধি শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।